জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, পুণ্য দোল পূর্ণিমা উপলক্ষে বিশেষ নিবেদন, দোল পার্বণের তাৎপর্য ও দোল পূর্ণিমায় আবির মাখার ধর্ম প্রসঙ্গে পরমদয়াল কি বলেছেন জেনে নেব। শ্রী শ্রী ঠাকুর ডেকলাল দাকে বললেন, আবির খেলিস নিকাল? ডেকলালদা বললেন, হ্যাঁ। শ্রী শ্রী ঠাকুর বললেন, সত্যিকারের ভালো আবির যা, তা চামড়ার পক্ষে খুব ভালো। এই সময় তো পক্স বসন্ত হয়, তার পক্ষে খুব কার্যকরী। নকল আবির হলে কিন্তু অকাজ হয় না। ডেকলালদা বললেন, আজ আবির খেলা, কিন্তু কাল আমাদের এখানে নানা রকম খারাপ রং, আলকাতরা, নর্দমার কাদা এইসব দেয়, ওতে অনেকের বমিও হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ও ভালো না, এটা হলো পুণ্য দিন, ভগবান শ্রী চৈতন্যদেবের জন্মদিন। তিনি যা যা করেছিলেন তা না করে তো এই দিনটি পালন করা হয় না। ওই আবির মাখা ভালো, ওতে গায়ের চামড়া একদিনেই অ্যান্টিসেপটিক জীবাণুমুক্ত হয়ে যায়। জয় গুরু।